নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জিতুস মম কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু একটা দুর্দান্ত স্বাদের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, এজন্য কিন্তু ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কাঁকড়া মাছের ভাপা এই রেসিপিটা। তো কাঁকড়া মাছের ভাপা আমি কিভাবে তৈরি করি আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে সব কিছু শেয়ার করব, যাতে তোমরা ওইভাবে তৈরি করে খেতে পারো। এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়, তো একবার <laughs> তৈরি করে খেয়ে দেখবা। তো আমি প্রথমে কিন্তু কাঁকড়া মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা। তো এখানে কিন্তু রসুন বাটাটা ইউজ করবা না, এখানে শুধুমাত্র পেঁয়াজ, শুকনো লঙ্কা এবং জিরা, এই তিনটা মশলা শুধু ইউজ করবা। রসুনটা কিন্তু ভাপাতে আসলে দিলে রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যায়, যেহেতু এটা ভাপে পুরোটাই রান্না হবে, ভাতের ভিতর আমি এটাকে দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু রসুন বা আদা এগুলা ইউজ করা যাবে না। তো প্রথমেই শুধুমাত্র আমি পেঁয়াজ আর হচ্ছে জিরা আর তোমার শুকনো লঙ্কা যেটা দেখলে এগুলো অ্যাড করে দিয়েছি, এবং পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তবে অবশ্যই লবণটা বুঝে দেবে, যেহেতু এটা কিন্তু এক্সট্রা কোনো ঝোল হবে না, এটা জাস্ট মশলা এবং তেলেই রান্নাটা হবে। তো অতিরিক্ত যেন জল যেন না হয়ে যায়, যাতে অতিরিক্ত জল হয়ে গেলে কিন্তু এটা স্বাদ ভালো লাগবে না। তো সেইভাবে রান্না করবা। তো দেখো আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু একটু সয়াবিন তেল ইউজ করছি। এটা পুরোটা সরিষার তেলেও রান্না করা যায়, তবে আমার মনে হয় যে পুরোপুরি সরিষার তেলে রান্না করলে এটা ঝাঁঝ একটু বেশি হয়ে যায়, অতিরিক্ত ঝাঁঝ হয়ে গেলে তখন কিন্তু আবার খেতে ভালো লাগে না। এই জন্য আমি কিন্তু সয়াবিন এবং সরিষার তেল, সয়াবিন তেল এবং সরিষার তেলে দুইটাই ইউজ করতেছি, দুইটা একসাথে মিলেই ইউজ করতেছি। দেখো তাতেই কিন্তু অনেকটাই ঝোল মতো হয়ে গেছে। যেহেতু আমি ব্লেন্ডারে জিরা এবং ঝালটা করেছিলাম তখন একটু জল পরিমাণটা একটু বেশি লেগেছিলো, সেই ক্ষেত্রে কিন্তু এমনিই দেখো একটু ঝোল মতো হয়ে গেছে। তো এতে এক্সট্রা কিন্তু কোনো জলের প্রয়োজন নাই, এতেই কিন্তু ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। তো এবার আমি সব মশলা একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। হলুদটা একটু কম মনে হচ্ছিল আমার, সেজন্য কিন্তু আর একটু হলুদ মিক্সড করে দিচ্ছি। তো এ পর্যায়ে তোমাদের কোনো কিছু কম মনে হলে সেটা কিন্তু তোমরা অ্যাড করে দিতে পারো। তো এইভাবে অ্যাড করে আমি কিন্তু এবার ইসে ভাত যেহেতু ভাতের ভিতর দেব, তো আমি ব্যবহার করছি পলিথিন ব্যাগ। পলিথিন ব্যাগটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে এক্সট্রা ভাতের ভিতর দেওয়ার জন্য অন্য কোনো পদ্ধতিতে সিস্টেম কোনো কিছু থাকে তো সেইভাবে দিতে পারো। তো আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, এখানে আসলে যদি উপরে দিলেও দেওয়া যায়, কিন্তু আমি ভাবলাম ভাতের ভিতর দিলে এটা ভালোভাবে ভাতের সেই এইটাই কুক হয়, ভাতের ভিতরে একেবারে কুকড হয়, ভাতের সেই স্বাদটা আসলে আমার মনে হয় যে বেটার আসে ভিতরে দিয়ে করলে। তো আমি ভালো করে দেখো একটা পলিথিন ব্যাগে প্রথমে পলিথিন ব্যাগটা অবশ্যই তো ভালো করে ধুয়ে নেবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে একটা ব্যাগে প্রথমে আমি ভালো করে দিয়ে দেখো শক্ত করে গিট দিয়ে দিচ্ছি, যেন কোনো মতে কিন্তু আগে অবশ্যই পলিথিন ব্যাগ চয়েস করার সময় দেখে নেবে জল ভরে যেন পড়ে যাচ্ছে কি না, জল কোনো লিক আছে কি না। তো আমি সিকিউরিটির জন্য দেখো আরও একটা ব্যাগ এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই একটা ঢুকিয়ে আবার ওইটাকে একটা নতুন ব্যাগের ভিতর ঢুকিয়ে তারপরে কিন্তু ভালোভাবে আবার ওই মুখটা ভালো করে লক করে দিব। লক করে তারপরে কিন্তু আমি ভাতের ভিতর দিয়ে দিব। তো এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো যে যে খেয়েছো তো তো জানোই, আর যারা খাওনি একবার হলেও তৈরি করে খেয়ে দেখবা, আসলে স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমার ছেলে কাঁকড়া মাছ প্রচণ্ড ভালোবাসে, রান্না করা হলে তো মানে অন্য কাউকে সে দিবে না, সে সবটুকুই সে খাবে, এরকম একটা আবদার। আসলে তো সব খেতে পারে না ছোট, কিন্তু বাচ্চাদের আবদার তো বোঝোই, জেদ আর আবদার ওদের। তো এই দেখো আমি এইভাবে কিন্তু প্যাকেট করে নিয়েছি, যাতে কোনোভাবেই এর ঝোলটা যাতে ভাতের ভিতর মিশে না যায়, বেরিয়ে না যায়। প্রয়োজনে তোমরা এইভাবে দেওয়ার পরে আবার প্যাকেটটাকে একটু ভালো করে ধুয়ে নিবে, ধুয়ে উপরের অংশটা, যেহেতু মশলা জল লেগে যেতে পারে, ওই অংশটা ভালো করে ধুয়ে উপরের থেকে ধুয়ে ভাতের ভিতর এই যে আমি মিক্সড করে দিচ্ছি। মানে হালকা কিন্তু এই জলটা কিন্তু হালকা গরম হয়েছে, এ পর্যায়ে আমি মিক্সড করে দিচ্ছি যাতে পুরোটা ভাত রান্না জালটা পায়। তো এবার ভাত হওয়ার পরে দেখো আমি পরিবেশন করে নিয়েছি। দেখো কালারটা যেরকম অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু এর স্বাদটা অসাধারণ ছিল। তো এইভাবে একবার হলেও তোমরা তৈরি করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে।